প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন অভিবাসন নীতির অধীনে চরম বিপাকে পড়ে গেছেন অনেক বাংলাদেশি। রোববার পর্যন্ত ৩১ বাংলাদেশিকে টার্গেট করে ধরে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। পুলিশের বিশেষ শাখা ও বিমানবন্দরের ইমিগ্রেশন সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। দৈনিক সমকাল এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, দায়িত্ব গ্রহণের পর গত ফেব্রুয়ারি থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে শুরু করে ট্রাম্প প্রশাসন। ফেরত আসা বাংলাদেশিদের মধ্যে ৩০ পুরুষ ও একজন নারী। ঢাকায় যাদের পাঠানো হয়েছে তাদের মধ্যে তিনজনকে বিশেষ নিরাপত্তার মাধ্যমে পৌঁছে দিয়ে গেছেন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিভাগের কর্মীরা। বাকি বাংলাদেশিদের সাধারণ যাত্রীর মতো পাঠানো হয়েছে। সর্বশেষ শনিবার দুপুরে একটি চার্টার্ড ফ্লাইটে ঢাকায় পাঠানো হয়েছে ৫ বাংলাদেশিকে। ফ্লাইটটি একই ধরনের যাত্রী নিয়ে নেপাল হয়ে Bangladesh এ এসেছে। ওই প্রতিবেদনে বলা হচ্ছে, মূলত অভিবাসন সংক্রান্ত মামলায় হেরে যাওয়ার পর যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন তারা এবং বিভিন্ন মামলায় সাজা হয়েছে এমন ব্যক্তিদেরই ফেরত পাঠানো হয়েছে। ফেরত আসা দুজনের সাক্ষাৎকারও নিয়েছে সমকাল। তারা জানিয়েছেন, বিমান খরচ যুক্তরাষ্ট্র সরকার বহন করেছে। এই সময় কোনো বাজে আচরণ বা হাতে হাতকড়াও পরানো হয়নি। ফেরত আসা ব্যক্তির দাবি, অ্যাসাইলামের জন্য আবেদন করেছিলেন তিনি। আবেদন মঞ্জুর না হওয়ায় তাকে ফেরত পাঠানো হয়েছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে কত বাংলাদেশি অবৈধ হয়ে পড়েছেন তার কোনো সুনির্দিষ্ট সংখ্যা এখনও জানতে পারেনি সরকার। তবে যে কয়েক দফা ৩১ জনকে দেশে পাঠানো হয়েছে, প্রতিবারই আগে থেকে তা Bangladesh এর সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করা হয়েছে। শাহজালাল বিমানবন্দরে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে যথাযথ প্রক্রিয়ায় তাদের হস্তান্তর করা হয়। ইমিগ্রেশনের কাজ শেষে রেজিস্টারে তাদের নাম লিপিবদ্ধ করে বাড়ি পাঠানো হয়েছে। IBTV USA, New York.